আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আরো একটি সেল আপডেট। তো আজকের তারিখটা হচ্ছে উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আজকে সকালবেলা একদম ফার্স্ট আওয়ারে সেল হইলো আমাদের শেখ সিরিজের শেখ সেভেন্টি ডিটা। শেখ সেভেন্টি ডিটা ভাই কোথা থেকে আসছেন, আপনার নামটা বলেন আর এলাকার নামটা।
আমি ভাইয়া শেরপুর থেকে আসছি।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম অজয় দে।
অজয় দে। অজয় দে ভাই হচ্ছে ময়মনসিংহ শেরপুর, রাইট?
হুম, ময়মনসিংহ শেরপুর।
আচ্ছা আচ্ছা। তো ভাই নিয়মিত আমাদের ব্লগগুলা দেখে, ভিডিওগুলা দেখেন, হয়তো আরো ভিডিও দেখছেন, বা আপনার কেনই মনে হইলো যে ভাই এই প্রোডাক্টটাই নিবেন বা আমাদের কাছ থেকেই নিবেন, এটা কি জন্য আপনার মনে হইলো?
হুম,
আরো তো অনেক জায়গায় সেল করে বা অনেকের কাছেই আছে বাংলাদেশে, তাই না?
সব মিলায় আপনার কথাবার্তা, ব্যবহার, তারপর আপনার এই দেখানোর একটা কোয়ালিটি, আপনার এই এগুলা মিলায় আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার মোট কথা আমাদের প্রতিষ্ঠানের উপর একটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট আসছে, বিশ্বাস আসছে, এই কারণে আপনি সিদ্ধান্তটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড়, হ্যাঁ, ভরসা, হ্যাঁ, এটাই অবশ্যই স্বপ্ন, এটা ছোটবেলার স্বপ্ন।
তো স্বপ্নটা তো পূরণ হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ। <laughs> শেখ সেভেন্টিটা হচ্ছে ভিউয়ার্স, বক্সটা এই যে, এটা হচ্ছে স্পিকারের বক্স। স্পিকারের বক্সটা হচ্ছে এই যে, এই যে এখানে আমি ওজনটা দেখাই দিই, আটষট্টি কেজি ওজন, সিক্সটি এইট কেজি ওজন। এই যে স্পিকার দুইটা, এক একটা স্পিকারের ওজন হচ্ছে চৌত্রিশ কেজি করে, চৌত্রিশ ইন্টু টু আটষট্টি কেজি। আর এই যে এইখানে অ্যাম্পলিফায়ারটা, অ্যাম্পলিফায়ারটা হচ্ছে আট কেজি, এই যে আট কেজি। টোটাল এই তিন পিসের ওয়েট হচ্ছে ছিয়াত্তর কেজি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। আর আমি অলওয়েজ অন ক্যামেরা একটা কথা বলি, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে। তো শেখ সিরিজের শেখ সেভেন্টি ডি টেকনোলজি হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। যারা নিতে চান এখনো পর্যন্ত আমাদের কাছে প্রচুর পরিমাণে রেডি স্টক আছে, খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, কারণ এই প্রোডাক্টটার সবচাইতে বেশি চাহিদা শেখ সিরিজের মধ্যে শেখ সেভেন্টি ডিটা। যারা বড় স্পিকার পছন্দ করেন তারা নিতে পারেন। তো মোটামুটি এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই মুহূর্তের আপডেট প্রাইস। আবার যখন প্রাইসটা আপডেট হবে বা বাড়লে ওইভাবেই বলে দিব, কমলে ওইভাবেই বলে দিব। এই মুহূর্তের প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন, অনলাইনেও পারচেস করতে পারেন। আর শোরুম ভিজিট করতে হলে যদি প্র্যাকটিক্যালি সাউন্ডটা একেবারে টেস্ট করে চালিয়ে বুঝে শুনে এক্সপ্লোর করে নিতে চান, ঢাকা জাতীয় স্টেডিয়ামে চলে আসবেন। বায়তুল মুকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই ঢাকা জাতীয় stadium market, shop number forty three, general electronics. তো এখানে কিন্তু এই যে মডেল নাম্বার টাম্বার সবকিছু দেওয়া আছে, মেড ইন কোন দেশ, এভরিথিং লেখা আছে। তো যারা নিতে চান আমি বলবো শেষ হওয়ার আগে, শেষ হওয়ার আগে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। বা অনলাইনে যদি পারচেস করতে চান আপনারা বাড়িতে বৈশা ফোন ফোনে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওভার ফোনে আপনারা অর্ডার করতে পারবেন।
আর কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, কোনো ড্যামেজ হয়, সেটা লাইবিলিটিস কিন্তু আমরা নিচ্ছি। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শেখ সেভেন্টি ডি। যারা নিতে চান শোরুমে চলে আসতে পারেন। তো মোটামুটি আজকের আপডেট, সেল আপডেটটা ছিল এই। তো ভাইয়া এটা হচ্ছে আপনার ক্যাশ মেমোটা, আর ফাইনালি আপনার প্রোডাক্টটা তো আপনি বুঝা পাইছেন।
ওকে,
তো আমরা এখন হয়তো এটা ইনটেক করে আপনাকে বুঝাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো ভালো থাকবেন ভাইয়া, দোয়া রইলো ভাইয়ার জন্য, সবাই দোয়া করবেন। তো ভাই কিন্তু আমাদের প্রতি আস্থা রাইখেই প্রোডাক্টটা নিছে। আরো কিন্তু অপশন ছিল, এমন না যে এই প্রোডাক্টটা আমি একা সেল করি। বাংলাদেশে আপনারা সার্চ দিলে অনেকেই সেল করে, কিন্তু ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের উপর বিশ্বাস রাখছে, আস্থা রাখছে বিদায়ী কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ফাইনালি নিয়ে নিল। শেখ সিরি, আমি হয়তো কপিরাইটের জন্য সাউন্ডটা ভিডিওতে দেখাইতে পারতাছি না, চমৎকার সাউন্ড কোয়ালিটি। আর ওয়াট হচ্ছে এটা আঠাইশশো পঞ্চাশ ওয়াট। স্পিকারের সাইজ দেখেন ভিউয়ার্স, অসাধারণ। সনিক লোগোটা কিন্তু এখানে একেবারে খোদাই করে দেওয়া আছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ার জন্য শুভকামনা রইলো। Thank you ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, welcome.
তো ইনশাল্লাহ এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।